আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ফোনে যদি কিছু নাই, ধরুন কোনো অডিও নাই, ভিডিও নাই, তারপরে যদি আপনাদের ফোনে যেই ফাইল ম্যানেজারটা আছে বা মেমোরিটা আছে সেটা কি অটোমেটিক ফুল হয়ে যায়, তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। এই যে এখানে দেখেন ডিভাইস স্টোরেজ সাতান্ন পয়েন্ট ওয়ান জিবি, পাশে দেখেন চৌষট্টি জিবি। তো আমার এই ফোনের স্টোরেজটা হলো চৌষট্টি জিবি অ্যান্ড আমার এটা ভরা আছে সাতান্ন পয়েন্ট ওয়ান জিবি। তো আর মাত্র সাত জিবি খালি আছে। এই সাত জিবির পরে কিন্তু আমার এই ফোনে বা এই স্টোরেজে আর কোনো কিছু রাখা যাবে না। তো আপনাদের ফোনে যদি কিছু নাই, তারপরে যদি আপনাদের ফোনের স্টোরেজটা ফুলে থাকে, তাহলে কিন্তু আজকে আমি যে প্রসেসিংটা দেখাই, এই প্রসেসিংটা যদি আপনি অবলম্বন করেন তাহলে কিন্তু আপনার ফোনে যে স্টোরেজটা আছে সেই স্টোরেজটা আর ফুল হবে না। তো এখানে দেখেন সাতান্ন পয়েন্ট ওয়ান জিবি, তো এটা কিন্তু এখন ফুল আছে। আমি যেই সিস্টেমটা দেখাই এই সিস্টেমের পরে দেখবেন আমার এটা কমে যাবে। তো এখন কথা হলো আপনি এই কাজটা কিভাবে শিখবেন। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আপনি যদি এই ভিডিওটা শেয়ার না করে থাকেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন।
তো বন্ধুরা, আপনারা যদি এই কাজটা শিখতে চান ফার্স্ট অফ অল কী করবেন, এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পর ফ্রেন্ডস এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখন অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করবো সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
তো এখানে দেখেন সাতান্ন পয়েন্ট ওয়ান জিবি, তো এই সাতান্ন পয়েন্ট ওয়ান জিবি কিন্তু এখন খালি হয়ে যাবে। দেখবেন কতটুকু খালি হয়ে যায়। তো এখন কিভাবে আমরা খালি করব, আপনি যদি এটা খালি করতে চান অবশ্যই আমার এই প্রসেসিংটা আপনি ফলো করতে পারেন। তো এখানে দেখেন আমার এই গাইন মাস্টার, এই গাইন মাস্টারের উপরে ক্লিক করে দিলাম দিলাম। তারপরে এখানে দেখেন অ্যাপ ইনফো, এই অ্যাপ ইনফোতে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখেন অ্যাপ ইনফোতে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে দেখেন স্টোরেজ ইউজিং, এই স্টোরেজ ইউজিংয়ে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখেন ক্লিয়ার কেস, এই যে এখানে দেখেন ক্লিয়ার কেস ক্লিয়ার ডাটা। তো আমার এই অ্যাপসের ডাটাটা হলো ওয়ান একশো চব্বিশ এমবি আর এটা আমার টোটাল খাইছে দুইশো তিরানব্বই এমবি। তো এখানে দেখেন ক্লিয়ার ডাটা যদি ক্লিক করি তাহলে দেখবেন এটা জিরো জিরো হয়ে যাবে। তো এখন আমি ক্লিয়ার ডাটাতে ক্লিক করলাম, তারপর এখানে ডিলেট, এই ডিলেটও ক্লিক করলাম। তারপরে এখানে দেখেন এখানে দেখেন একশো চব্বিশ, এখানে দেখেন টোটাল একশো চব্বিশ। তো এটা কিন্তু আমার এই অ্যাপসের এমবি। তো আগে ছিল দুইশো কত এমবি, সেটা কিন্তু কেটে গেছে। তো আপনি চাইলে এইভাবে প্রত্যেকটা অ্যাপসের কিন্তু আপনি এমবিগুলো কমিয়ে নিতে পারেন। তো এখানে আমার কতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপসেরই কিন্তু আমি এমবিগুলো কমাবো। এখানে দেখেন হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করলাম। তারপরে এখানে দেখেন এই যে আইকন আছে, এই আইকনে ক্লিক করে দিলাম। আইকনের উপরে ক্লিক করার পরে এখানে দেখেন স্টোরেজ ইউজিং, এই স্টোরেজ ইউজিংয়ে ক্লিক করে দিলাম।
তারপরে এখানে দেখেন এই যে এই অ্যাপসের এমবি হলো একশো এক এমবি, আর এটা খাইছে কিন্তু একশো উনাশি এমবি। তো এখানে যদি ক্লিয়ার ডাটাতে ক্লিক করি তাহলে দেখবেন এটা কিন্তু একশো এক এমবি হয়ে যাবে। তো এখানে দেখেন ক্লিয়ার ডাটাতে ক্লিক করলাম, তো এখানে দেখেন একশো এক এমবি হয়ে গেছে। তো এটা গেল হোয়াটসঅ্যাপের কাজ। তো আপনি চাইবেন আপনার কোন কোন অ্যাপসের ভিতরে বেশি এমবি খাইছে সেই সেই অ্যাপসগুলো কিন্তু আপনি এইভাবে ইনফোতে ক্লিক করে দেখতে পারেন আপনার কোন কোন অ্যাপস বেশি এমবি খাইছে। আপনি সেই সেই অ্যাপসে যদি এমবিগুলো কমিয়ে দেন আমি যেভাবে দেখাইছি সেভাবে, তাহলে কিন্তু আপনার প্রত্যেকের যে ফোনের যে স্টোরিটা আছে সেই স্টোরিটা কিন্তু কমে যাবে। তো এখন আমি কিন্তু আপনাদের দেখাবো আমার যে ফাইল ম্যানেজার আসলে সেই ফাইল ম্যানেজার ছিল সাতান্ন পয়েন্ট আঠাশ জিবি না কত, এখন দেখব কত আছে। এখন ফাইল ম্যানেজারে ক্লিক করলাম, ফাইল ম্যানেজারে ক্লিক করার পরে এখানে দেখেন ছিয়ান্ন পয়েন্ট নাইন জিবি। তো দেখছেন এখন কিন্তু এক জিবি কমে গেছে। তো আপনারা এভাবে চাইলে যে কোনো ফোনের স্টোরেজটা আপনি খালি রাখতে পারেন। ধরুন আপনার ফোনে কিছু নাই, তাও কিন্তু আপনাদের ফোনটা লোড হয়ে যায়। তো আপনাদের ফোনে যদি এই সমস্যাটা থাকে তাহলে কিন্তু আপনারা এইভাবে ঠিক করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন তাহলে কিন্তু এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।